আসসালামু আলাইকুম। আমি ডাক্তার গোলাম Samdani, শিশু কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। আজকে আমাদের আমি সবসময় ভিডিওগুলো করার চেষ্টা করি আমাদের পারিপার্শ্বিক যেই ব্যাপারগুলো তা নিয়ে, মানে that means হলো এবং শিশু স্বাস্থ্য নিয়ে। হুম, তো আজকে যেই ব্যাপার টপিকে কথা বলবো এটা হলো মায়ের বুকের দুধ গেলে বের করা। কোন কোন পরিস্থিতিতে মায়ের বুকের দুধ গেলে বের করা প্রয়োজন, এই ছোট্ট একটা ভিডিও করব। আচ্ছা, আমরা অনেক সময় এমন কিছু পরিস্থিতি তৈরি হয় যখন শিশুকে মায়ের বুকের দুধটা গেলে এরপরে খাওয়াইতে হয়, ড্রপার অথবা চামচ দিয়ে খাওয়াতে হয়। হ্যাঁ, একটা হলো একজন মা যখন কোনো কারণে ঘরের বাইরে যায় কোনো কাজে বা ওর চাকরির সুবিধার্থে বেরিয়ে গেলে, তখন বাড়িতে মায়ের বুকের দুধটা গেলে রাখা প্রয়োজন, যেন তাকে অন্য যে যে বাচ্চাটা লালন পালনকারী নানি হতে পারে, দাদি, নানি, ফুফু যারাই হতে পারে, তারা যেন শিশুকে খাওয়াতে পারে। আরেকটা পয়েন্ট হলো একটি অপরিণত অথবা যেমন আমরা pre term low birth weight বাচ্চা যারা টেনে খেতে পারে না, তাদের জন্য গেলে গেলে ড্রপার দিয়ে অথবা চামচ দিয়ে আমরা মায়ের বুকের দুধটা দিতে পারি। একটি অসুস্থ শিশু, অসুস্থ যে টানতে তার সমস্যা হয়, তখন তাকে আমরা এই এই গালা ইয়েগুলা মায়ের বুকের দুধ দিতে পারি। মায়ের অনেক সময় মায়ের স্তনে স্তনটা ফুলে যায়, অনেক ফুলে, তখন আমার স্তনটা নরম করতে হয়, তখন আমরা গরম জল দিয়ে একটু ছেঁক দিয়ে শিশু যেন ইয়ে করতে পারে, চেপে চেপে বের করে এটা রাখি, এটা এটাও মাকে আর এটাও বাচ্চাকে খাওয়ানো যায়। হ্যাঁ, এবং আস্তে আস্তে স্তনটা নরম হয়ে আসে, তখন শিশু আবার আগের মতো করে টানতে পারে। অনেক সময় স্তনের স্তনে মায়ের স্তনের বোটায় ঘা হয়, ঘা হলে তখন তো আর ইয়ে করা যায় না, ঘা হলে ফেটে যায়, হ্যাঁ বোটাটা ফেটে যায়, তখন আমরা গেলে বুকের দুধটা রেখে এরপরে আমরা খাওয়াইতে পারি ড্রপার দিয়ে অথবা ইয়ে দিয়ে। এরকম করেও যখন বাচ্চার প্রয়োজন হয় তখন আমরা এভাবে গালতে হয়। এর জন্য এটা অনেক মারাই জানে না গেলে কতক্ষণ রাখা যায়, ছয় ঘন্টা পর্যন্ত রাখা যায়, নর্মাল টেম্পারেচার ছয় ঘন্টা পর্যন্ত রাখা যায়, আর এরপর ফ্রিজে রাখা যায়। হ্যাঁ, তো আমরা এভাবে ইয়ে করে গেলে রাখবো এবং অবশ্যই শিশুকে মায়ের বুকের দুধ খাওয়াবো, কারণ মায়ের বুকের দুধের কোনো বিকল্প নেই। হ্যাঁ, যেভাবেই পারি আমরা শিশুকে মায়ের বুকের দুধ খাওয়াবো। এর জন্য অনেক সময় যেমন সিক বেবিগুলা জন্য আমরা বলি, অনেকে কি করে বাজার থেকে কৌটা দুধ এনে দিয়ে দেয়, এটা এটা একবারেই উচিত নয় এবং তা শিশুর জন্য খুব মারাত্মক ক্ষতিকর। আমরা সবসময় ফোকাসটা থাকবে যেভাবেই হোক মায়ের বুকের দুধ খাওয়াবো। এর জন্য আজকে আমরা মায়ের দুধ গেলে কিভাবে বের করে কিভাবে খাওয়াতে হয়, কোন কোন পরিস্থিতিতে খাওয়াতে হয়, তার জন্য আমরা এই কথাগুলো বললাম। ধন্যবাদ।